আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আমি আজকে দেখাতে চলেছি আপনাদেরকে ছোট্ট একটি বিষয়, যেটা আমরা ইউটিউবের মধ্যে প্রায় দেখে থাকবেন। আমরা সাবস্ক্রাইব বাটন, যে কোনো ভিডিওতে সাবস্ক্রাইব কিভাবে করতে হয়, সাবস্ক্রাইব বাটনটা অ্যাড করতে হয়। আজকে আমি সম্পূর্ণ প্রসেসিংটি দেখাবো, সাবস্ক্রাইব বাটন যে কোনো ভিডিওতে কিভাবে সেট করবেন। তার জন্য আমি সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাবো আমার মোবাইল স্ক্রিনে। আপনারা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন পরবর্তী নিত্য নতুন এমন ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে। এখন আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল স্ক্রিনে। তার জন্য আমি আমার মোবাইল স্ক্রিন থেকে সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি চলে যেতেছি আমার মোবাইল স্ক্রিনে। লক্ষ্য করুন কিভাবে আমি ভিডিওটি কমপ্লিট করি। এখন আমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আমি চলে আসলাম ক্রোম ব্রাউজারে। আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। প্রসেসিংটি লক্ষ্য করুন। এখানে ক্রোম ব্রাউজারে এসে লেখা দিবেন সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব। আমি ক্রোম ব্রাউজার থেকে লিখলাম সাবস্ক্রাইব। এখন এখান থেকে আমি অনেকগুলা ছবি এখানে চলে আসছে, কিন্তু আমি যে ছবিটা চাইছি এখানে নাই, সমস্যা নাই। আমি আরেকটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে পরিচয় করে দিই, MS search. MS সার্চে আমি এখান থেকে নিয়ে নিব সাবস্ক্রাইব অ্যানিমেশন, লেখা সার্চ দিলে চলে আসবো। আমি এটা ডাউনলোড করে নিলাম, আমার ডাউনলোড করা আছে। ডাউনলোড, তারপর আমি চলে যেতেছি কাইন মাস্টার অ্যাপসে। এটা ইউটিউব যে কোনো প্লে স্টোর থেকে কাইন মাস্টার অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমি এখন কাইন মাস্টার অ্যাপের সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আমি চলে আসলাম আমার কাইন মাস্টার অ্যাপসে। এখন কাইন মাস্টার অ্যাপস থেকে সম্পূর্ণ ভিডিওটি আপনি কিভাবে কমপ্লিট করে দেখুন, তার জন্য প্লাস আইকনে টিপ দিয়ে দিবেন, 16.9 করে নিয়েন। একটা অ্যাড আছে, আমি কাইটে দিতেছি। ভিডিওটি লক্ষ্য করুন আমি সম্পূর্ণ ভিডিওটি কিভাবে কমপ্লিট করি। আমি এখন আমার ইয়াতে চলে আসার পর আমি এমএস দিয়া সাদা একটা আইকন নিয়ে নিলাম। নেওয়ার পর আমি অল্প 11 সেকেন্ড নিয়ে নিলাম। নেওয়ার পর আমি আবার মিডিয়াতে চলে যাব। মিডিয়া থেকে আমি যে অ্যানিমেশনটা ডাউনলোড করছি এটা নিয়ে নিব।
এখান থেকে যে সাবস্ক্রাইব বাটনটা ডাউনলোড করছি এটা আমি নিয়ে নিতেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি নিয়ে নিলাম সাবস্ক্রাইব বাটন। এখন আমি একটু প্লে করি। না, এটা দিয়ে হবে না, এটা আমি আনতে কাইটে দিতেছি। লক্ষ্য করুন, আমি আবার লেয়ার, লেয়ার থেকে মিডিয়া, মিডিয়া থেকে আমি আবার কাঙ্ক্ষিত যে এটি আমি এখানে নিয়ে আসবো। এভাবে সাবস্ক্রাইব বাটনটা আপনারা অ্যাড করবেন। এখন আজকে ভিডিওতে দেখবেন। এখন এটা আমি প্লে করি, চলে আসছে। এখন দেখুন, লক্ষ্য করুন, এখানে আসার পর আমি এই টেক্সটের মধ্যে দিয়ে আমার চ্যানেলের নামটা এখানে লিখে দিব, কাউসার WSAR। এবার বাংলায় লিখবো, আপনাদের চ্যানেলের নামটা লিখে নেবেন, পাগ গ লাইকাল্লাহ। ওকে, আমার চ্যানেলের নামটা হয়ে গেছে। আমি এখন বসাই দিব। আমি এখন এখানে বসাই দিব। বসায় এখানে কালার অপশন আছে, কালার টিপ দিয়ে দিবেন। দেওয়ার পর আমি ব্ল্যাক করে দিলাম, হয়ে গেল আমার নামটা সেভ। এখন দেখুন, আমি প্লে করলে আমার নামটা আসতেছে, বাস নামটা আসতেছে। নামটা আর একটু ছোট করতে হবে, হয়ে গেল। বাস আর একটু ছোট করে দিব, হয়ে গেল। বাস এখন এই যে আমাদের এই গ্রিন কালারটা আমি এখান থেকে সরাই দিব। আমি যেভাবে কমপ্লিট করতেছি ভিডিওটি, তার জন্য আপনারা এখানে টিপ দিয়ে নেবেন। দেওয়ার পর দেখুন নিচে ক্রোমাকি একটি অপশন আছে, এখান থেকে এনাবল করে দিবেন। দেওয়ার পর এটা 50 করে দিবেন, বাস হয়ে গেল, আমার লেয়ারটা চলে গেল। এখন আমরা এই যে দেখুন আমার ভিডিওটি কমপ্লিট হয়ে গেল। বাস এভাবে নামের সাথে সাবস্ক্রাইব বাটনটা সেট হয়ে গেল। এখন আমি চাইলে আমার যে সাবস্ক্রাইব বাটনের এই লোগোটা আমি নিচে নিয়ে আসতে পারবো। এটা আপনাদের ভিডিও অনুযায়ী যে জায়গায় মন সেই জায়গায় বসাই দিবেন। এখন আমি এই যে সাদা লেয়ারটা আমি চাইলে ধরুন সাদা লেয়ারটা একটা কালারের লুক দিয়ে দিই, ধরেন এই কালারটা দিয়ে দিলাম। এখন ধরেন আমার এই কালারটাই একটা ভিডিও আর এটা আমার সাবস্ক্রাইব বাটন। এইভাবে আপনারা সাবস্ক্রাইব বাটনটা কমপ্লিট করে চ্যানেলে বসায় দিবেন। কমপ্লিট হয়ে গেল আমার, সম্পূর্ণ আপনাদেরকে দেখানো হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এইভাবে আপনারা কাজটা করে নেবেন। সবাইকে ধন্যবাদ। আর আজকে ভিডিওটি যদি আপনার কোনো উপকার আসে থাকে, ভালো লাগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রেখেন পরবর্তী নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আছি আপনাদের মাঝে মোহাম্মদ কাউসার। সবাই।